নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জ কিন্তু অনেক রোগ নিয়ে আসছে, বুঝতে পারছেন তো? গরম পড়লেও রোগ, শীত পড়লেও রোগ। এখন ব্যাপার হচ্ছে শীতটা তো সহ্য করা যায়, শীতের সময় বরং ফার ফার বেটার, প্রচুর সবজি পাওয়া যায়, সবজি ফলানো হয়, সেগুলো খাওয়া যায়, ডাইজেস্টিং পাওয়ারও মানুষের অনেকেরই ভালোই থাকে, খিদে টিদে ভালো থাকে, প্রচুর মাছ টাছ পাওয়া যায় বাজারে। আর গরম এলে একেবারে তার বিপরীত হয়ে যায়, অর্থাৎ সবজিও কম বাজারে, আর শরীরের জন্য তো গরমটা সহ্যই করা যায় না, কারণ বাইরে তো আর ফ্যান নিয়ে ঘোরা যায় না, বাইরে যখনই বেরোলেন প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম, সেই গরমটা সহ্য করে করে সকলকে কাজ করতে হয়, যে যেখানে যেভাবে আছেন, ঠিক আছে। আর ঘরের ভিতরে যতক্ষণ থাকা যায়, যাদের পয়সা আছে ফ্রিজ চালান, এসি চালান, চালিয়ে শরীরটাকে একটু ঠান্ডা রাখেন, কিন্তু তাতেও প্রচুর সমস্যা, বুঝতেই পারছেন তো, বেশি এসির ঠান্ডা খেলে পরে অন্য ধরনের রোগ সৃষ্টি হয়ে যায়। সুতরাং কোনোটাই নিরাপদ না, এক কথায় গরমকালটা বিপজ্জনক। আর এই গরমটা কিন্তু এখন প্রত্যেক বছরই এক ডিগ্রি করে বাড়ছে, আপনারা জানেন তো। গত বছরের থেকে এই যে সামনে যে গরমটা আসছে, জানুয়ারি থেকে শুরু হয়ে গেল, ফেব্রুয়ারিতে তো আর গরম পড়েই যায়, তখন দেখবেন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই গরমটা এবারে আরো বাড়বে। এই যে বাড়বে, আগে থেকেই প্রস্তুত হয়ে যান কি কি করতে হবে, কিভাবে করবেন। যাদের ঘরে এসি নেই, এসি লাগান, এই সামর্থ্য থাকলে লাগিয়ে নিন, কারণ সহ্য করতে পারবেন না। আর বেশি গরমে কিন্তু শরীর হঠাৎ অসুস্থ হয়ে যাবে, প্রেশার ফল করবে এবং একদম ভীষণভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। দেখুন, একশো ডিগ্রিতে ডিম ফুটে, মানে ডিম সেদ্ধ হয়ে যায়, হান্ড্রেড ডিগ্রিতে ডিম সেদ্ধ হয়ে যায়। আর পঞ্চাশ ডিগ্রিতে কতটা গরম হতে পারে আন্দাজ করে নিন, এর অর্ধেকটা, হ্যাঁ, এর অর্ধেক গরম। সুতরাং এই ফিফটি ডিগ্রি তো এখন হয়েই যাচ্ছে, অনেক জায়গাতে ফিফটি ডিগ্রি উঠে যায়, চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, ফিফটি উঠেছে। সুতরাং বুঝতে পারছেন তো গরম এক্সট্রিম গরম হয়ে গেছে। হ্যাঁ, আয়নমণ্ডল ছেদ হয়ে গেছে, ওদিক দিয়ে আলট্রাভায়োলেট রে মানে পৃথিবীতে পড়ছে। এছাড়া প্রচুর কলকারখানা, এছাড়া প্রচুর যানবাহন যেগুলোর ধোঁয়া ওপর দিকে উঠে আয়নমণ্ডলটাকে একদম ছিদ্র করে দিয়েছে, সেদিক প্রকৃতি বিরূপ হয়ে গেছে না আসল কথা। অথচ মানুষ কিন্তু এটার কোনো প্রোটেকশন নিচ্ছে না, এখনো নিচ্ছে না। নেবে, কিছু কিছু আলোচনা শুরু হয়েছে, কিন্তু প্রোটেকশন কেউ নিচ্ছে না। কলকারখানা বন্ধ হচ্ছে না, গাড়ি ঘোড়াও প্রোডাকশন হচ্ছে, কেনা বেচা হচ্ছে, নতুন তৈরি হচ্ছে, আর বিক্রি হচ্ছে। সুতরাং এগুলো নিয়ে হবে, যখন লোক একদম কাতারে মারা পড়বে তখন দেখবেন একেবারে উঠে পড়ে লাগবেন যে কি করে বাঁচা যায়। কিছু কিছু তৈরি হয়েছে। এছাড়া শীত, এই যে ঠান্ডা, এই ঠান্ডা বিদেশে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে এখন, আগের তুলনায় ডবল ঠান্ডা হয়ে গেছে। আবার গরম আসলে ওই শীতের দেশেই গরম হয়ে যাচ্ছে। এগুলো তো আপনার নেট দেখেন নিশ্চয়ই, এগুলো এখন দেখা যাচ্ছে। আসুন, আমি কালকেও একটা ভিডিও করেছি যেটার মধ্যে আমি সর্দি, হাঁচি এগুলো নিয়ে একটা ভিডিও করেছি, ওষুধও বলেছি। কারণ এই যে ঠান্ডা এসেছে, ঠান্ডায় কিন্তু বেশ নানা রকমের সমস্যা দেখা দেয়। পেটের সমস্যাও ঠান্ডার সময় প্রচুর দেখা দেয়, কোলাইটিস, আমাশয়, ডিসেন্ট্রি, দাস্ত, এগুলো। কারণ ওই যে অতিরিক্ত ঠান্ডায় যকৃৎ মানে অগ্নিমান্দ, যেটাকে আয়ুর্বেদ শাস্ত্র অগ্নিমান্দ বলে, অর্থাৎ অগ্নি আমাদের পেটের মধ্যে যে কড়াইটা রয়েছে সেখানে কিন্তু আরেকটা চোলা, সেখানে আগুন দিয়ে খাদ্যটাকে জাল দেওয়া হয়। অদ্ভুত একটা প্রাকৃতিক নিয়ম, আমাদের শরীরের ভেতরেও আগুন আছে, মানে অ্যাসিডিক রিয়াকশনে আমরা যে খাদ্যটা খাই সেখানে সেটা আবার রান্না হয়, আবার রান্না হয়ে শরীর তাকে তার সুবিধে মতো প্রোটিনটা এটা থেকে বের করে ব্লাডে সার্কুলেট করে দেয়। এটাই হচ্ছে মানে প্রাকৃতিক নিয়ম, আমাদের শরীরের যে অটোমেটিক যে ব্যাপারটা নিয়ম। তো সেক্ষেত্রে অগ্নিমান্দ সেটাকেই বলা হয়। শীত তো এই যে ঠান্ডা পড়লে আমরা যে শ্বাস প্রশ্বাসের সাথে প্রচণ্ড জলীয় বাষ্প বলুন, ঠান্ডা জিনিস বলুন, ঠান্ডা বাতাস বলুন, সেটা স্টমাকে যায়, শ্বাস প্রশ্বাসের সাথে কিছুটা গিয়ে ওই ভেতরটা একদম ফ্রিজের মতো ঠান্ডা করে দেয়, মানে যে অগ্নিটা ছিল সেটাকে নিভিয়ে রাখে। এই যে নিভিয়ে রাখলো, এখন আপনি খেলে পড়ে সেখানে তো রান্না হচ্ছে না, রান্না করতে পারছে না, কারণ নিভানো। তখন কি হয়, ডাইজেস্ট হয় না, মানে যে খাদ্যটা লিভারে পড়লো সেটা এমনি এমনি থেকে যাচ্ছে, হজম হচ্ছে না। তো হজম না হলে যেটা হয়, হজম না হলে নানা রকমের সমস্যা তৈরি হবে, কিছু গ্যাস হবে, কিছু অস্বস্তি হবে এবং কনস্টিপেশন দেখা দিবে, না সেটা বডি রিসিভ করতে পারছে না বের করতে পারছে। এই যে সমস্যা তৈরি হলো, এই সমস্যাতে বেশিরভাগ ক্ষেত্রে যারা রাতে গভীর রাতে ভাত খান, গভীর রাতে যারা ডিনার করেন, তাদের জন্য বিপজ্জনক ব্যাপার। আপনারা মনে রাখবেন, আমি বলে দিচ্ছি, গভীর রাতে কখনোই ভাত খাবেন না শীতকালে, নটার মধ্যে কিন্তু খেতে হবে, কারণ গভীর রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এবং আমি অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখেছি রাত বারোটার পরে যদি কেউ খান, সেই খাদ্য কোনো দিনই হজম হবে না, যদি ঠান্ডা বেশি পড়ে কোনো দিনই হজম হবে না, কথাটা যেন মনে থাকে। সুতরাং ওই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে, এগুলো কিন্তু জানা দরকার, এগুলো সকলেরই জানা দরকার। আপনি যত জানবেন ততই দেখবেন নিজেকে রক্ষা করতে পারছেন। আর এগুলো তো দরকার, শরীর তো, শরীর সম্পর্কে, শরীরের স্বাস্থ্য, ঔষধ, চিকিৎসা এগুলো সম্পর্কে জানা দরকার। এই জন্যই আমরা খুব পরিশ্রম করে ভিডিওগুলো তৈরি করছি যাতে প্রত্যেক দিন আপনাদের বোঝানো যায়, প্রত্যেক দিন যাতে আপনারা নিজের শরীর সম্পর্কে সমস্ত কিছু জেনে নিতে পারেন, পরিবারকে কিভাবে রক্ষা করতে পারেন সেটা সম্পর্কে আমরা বলে দিচ্ছি। আর সাথে একটা ওষুধও বলে দিচ্ছি হোমিওপ্যাথি, যেটা নাড়াচাড়া করতে পারবেন, কিন্তু অ্যালোপ্যাথি আপনি পারবেন না, আর কোনো ডাক্তার এভাবে বলতেও পারবেন না যে এটা কিনে নিন এটা, কারণ এটা ভেরি রিস্কি। খুব একটা ডাক্তারের আন্ডারে থেকে অ্যালোপ্যাথি চিকিৎসা করতে হয়, হোমিওপ্যাথিও ডাক্তারের আন্ডার থেকেও করতে হয়। সেটার জন্য আমরা হালকা ওষুধ, সামান্য কিছু ওষুধ আমরা বলতে পারি, যেটা খেলে সাইড এফেক্ট যেহেতু এতটা নেই, সুতরাং খেতে পারবেন। সেটার জন্যই আমরা ভিডিওগুলো করছি আর আপনাদের গাইড করছি যাতে ওই ব্যাপারগুলো থাকে, আপনারা সব কিছু থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আসুন, আজকে যে ভিডিওটা আমি করছি সেটা কিন্তু একটা পেটের সমস্যার জন্য করছি, যেটা ওই শীতকালে হয়ে থাকে। তাহলে জেনে নিই পেটের সমস্যাটা কি। আসুন, আমি লিখে রেখেছি, বলছি। পেটের সমস্যা অনেকের দেখবেন লিভার বড় হয়ে গেছে, পেট ফুলে গেছে, পেটটা ফুলা ফুলা লাগে সব সময়, বুঝতে পারছেন তো? যকৃৎ বড় হয়ে গেছে, লিভার ফুলে যাওয়া, লিভার বড় হয়ে যায় অনেকে বলেন। আচ্ছা, কোলেস্টেরল থেকেও এটা হয় অনেক সময়, বা এমনিও হতে পারে। আচ্ছা, পায়খানা যেটা হয়, অনেকে লক্ষ্য করেছেন কাদা রঙের পায়খানা হয়, মানে পায়খানার কালারটা অনেকটা ছাই ছাই, কাদামা কাদামাটা পায়খানা হয়। আর কি হয়, জন্ডিসের মতো লিভারে চাপ দিলে ব্যথা করে, বা এমনি এমনি অনেক সময় ব্যথা হয়, বা কেউ যদি এখানে পেটে কেউ চাপ দেয় তাহলে দেখবেন ব্যথা ব্যথা লাগছে বেশ। তো এই যে ব্যাপারগুলো, এটার জন্য আজকে আমি ওষুধ বলবো, আর কিছু লক্ষণ বলিনি। আর অনেকের আছে দেখুন গলব্লাডার আছে কিনা সেটা প্রথমে তো বোঝা যায় না, এটা তো সোনোগ্রাফি করলে তবে না বুঝবেন, আর সোনোগ্রাফি সবাই করান না। তো গলব্লাডার আছে কি না সেটা জানতে জানতেও অনেকের গলব্লাডার বড় হয়ে যায়, বুঝতে পারছেন তো? যাদের গ্যাস্ট্রাইটিস আছে, মানে গ্যাস্ট্রিক আলসারের রোগী যারা, তাদের সম্ভাবনা খুব বেশি থাকে গলব্লাডারের, মানে দীর্ঘদিন গ্যাস্ট্রাইটিসে ভুগলে পরে পরে গলব্লাডার স্টোন হতেই দেখা গেছে। সুতরাং যাদের গ্যাস্ট্রিক হয় তারা জানবেন যে কোনো না কোনো সময় গলব্লাডার স্টোন হতেও পারে, কারোর কম কারোর বেশি। আর তেল মশলা এগুলো কম খাবেন, তৈলাক্ত জিনিস ঘি বাটার এগুলো কম খাবেন, এগুলো এগুলোই গলব্লাডার স্টোনের উৎপত্তি স্থান। আচ্ছা, কেন বললাম আজকে আমি যে ওষুধটা বলবো সেটা গলব্লাডারও কমাবে, কিন্তু আসলে গলব্লাডারের আলাদা কোর্স আছে, আলাদা ঔষধ আছে, কিন্তু আজকে যে ওষুধটা বলবো পেটের ট্রাবলসের সাথে যাদের অল্প স্বল্প গলব্লাডার আছে সেটাও সে কমিয়ে দিতে পারে। এই জন্যই বলছি আজকের ভিডিওটা খুব দরকার, খুব প্রয়োজনীয়। ওষুধটাও আনকমন মেডিসিন, সকলে জানেন না, কিন্তু আমি বলবো জানা দরকার, কারণ এগুলো এমন কাজ দেবে যে আপনি কল্পনা করতে পারেন না, দীর্ঘদিনের সেই যন্ত্রণা থেকে আপনি এই ওষুধটাতে খেয়ে একেবারে মন্ত্রের মতো ভালো হয়ে যেতে পারেন। ঠিক আছে, আসুন।
অনেকে বলেন, আমার ক্লিনিকে বসে অনেকে বলেন, স্যার আমার পেটে যেন কি নড়ে, হ্যাঁ মনে হচ্ছে ইঁদুরের মতো নড়ছে, এইদিকে একটু দেখা গেল, মানে হাসির ব্যাপার। অনেকেই বলেন, অনেক মহিলারাও এসে বলেন স্যার আমার পেটে কি হলো, মনে হয় যেন একটা পোকা টোকা কিচ্ছু আছে, জীব টিব কিছু আছে, এইদিকে একবার যায় এইদিকে একবার যায় এইদিকে। আচ্ছা বলুন তো, পেটের মধ্যে তো আর জীবন্ত কোনো জিনিস থাকে না, আসলে গ্যাস্ট্রের জাতীয় কোনো বাবলস এদিক ওদিক হতে পারে, নার্ভের একটা কম্পন হতে পারে, সেটাই মনে হয় যে এদিক ওদিকে কিছু নড়ছে। যাই হোক, সাধারণ মানুষরা সেটাকে ওইভাবেই বোঝাতে চান যে হয়তো কোনো কিছু আছে আমার পেটে, সেটা এদিক থেকে ওদিকে যায় ওদিকে। অনেকে বলেন কৃমি টিমি হবে, হ্যাঁ কৃমি এরকম করতে পারে এরকম। আচ্ছা যাই হোক, অনেকে বলেন পেটে কি যেন কিলবিল করে, এমন অবস্থা। তারপরের যে লক্ষণটা সেটা হচ্ছে পায়খানার প্রচন্ড বেগ আসে, মনে হয় খুব পায়খানা হবে, আপনি দৌড়ে গেলেন, পায়খানা বসার পরে একদম লেট্রিন হচ্ছে না, মানে সব গেল শেষ। বেশ কিছুক্ষণ বসলে কোনো পায়খানাই হলো না, আবার ঘুরে আসলেন, অথচ বেগ হয়েছিল, প্রচন্ড বেগ হয়েছিল, যাওয়ার পরে দেখা গেল কোথায় লেট্রিন, কিছুই নেই, আবার ফিরে আসলেন। তো এটা বড় অস্বস্তিকর ব্যাপার, এরকম হলে তো মুশকিল, নিজেরও একটা চিন্তা এসে যায় কি হলো কি হলো, বেগ আসলো গেলাম, পায়খানা হলো না। তাহলে দেখুন সবকিছু এই জন্যই বলি যে জেনে নিতে হয়, আর এটার জন্যই হোমিওপ্যাথি ওষুধ আছে। আজকে যে ওষুধটা সেটা খাবেন, দেখবেন মন্ত্রের মতো কাজ হবে। ওখানে কিন্তু নাক্স ফাক্সের দরকার পড়ে না, অনেকে বলে নাক্স খেলেই হয়ে যাবে, হ্যাঁ নাক্সও কিন্তু এরকম আছে, পায়খানা বেগ হয় কিন্তু পরে হয় না, সেক্ষেত্রে নাক্সও কাজ করে। বাট যাদের সিভিয়ার মানে প্রচন্ড বেগ হয়েছে যে গেলেন পায়খানা হলো না, সেক্ষেত্রে আজকের ওষুধটা কাজ দেবে। আচ্ছা লক্ষণ, আহ আরেকটা লক্ষণ আছে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে অনেকের একটু বমি ভাব থাকতে পারে, ওয়াক ওয়াক থাকতে পারে। তাহলে কি বললাম, জন্ডিসের মতো ব্যাপার, কাদা কাদা পায়খানা, পায়খানার বেগ আসে গেলে পরে হয় না, একটু একটু বমি টমি ভাব, মানে এক কথায় পেটের একটা বেশ একটা সমস্যা। তাহলে আমি যে লক্ষণগুলো বললাম, দেখুন হোমিওপ্যাথির লক্ষণ ভিত্তিক চিকিৎসা তো, সুতরাং আজকে আমি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যাদের আছে তারা কিন্তু এই ওষুধটা খেলে দারুণ উপকার পাবেন। কারণ হোমিওপ্যাথি কমপ্লিটলি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যে সিমটমগুলো অ্যাকুরেটলি যে সিমটম মিলে যাবে সেই ওষুধটাই অ্যাপ্রোপ্রিয়েট, এবং সেখানে আর কিছু বলতে হয় না, মানে সে তার কাজ করবেই করবে। এই জন্যে পুরো ম্যাটেরিয়া মেডিকা আমাদের হোমিও স্বাস্থ্যটাই লক্ষণ ভিত্তিক, মানে সিমটমের উপরে সমস্ত মেডিসিনকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। সামান্য একটু সিমটমের পরিবর্তনে, লক্ষণের পরিবর্তনে ওষুধই বদলে যাবে, এই কথাটা মনে রাখবেন। আর ওখানেই অনেকে একটু সমস্যায় পড়ে যান, অনেকে ভাবেন যে এই ওষুধটাতে বোধহয় অ্যালোপ্যাথির মতো খেলে পড়ে আমার কমে যাবে, আসলে তা কিন্তু না। লক্ষণ যদি সঠিকভাবে না মিলে রোগ কমবে না।
এটা হচ্ছে হোমিওপ্যাথির বৈশিষ্ট্য। আর ডাক্তারই, সেই ডাক্তারই, সেই হোমিওপ্যাথি ডাক্তারই জানেন যে লক্ষণটা পারফেক্টলি যিনি ডায়াগনোসিস করতে পারবেন আর ওষুধ নির্বাচন করতে পারবেন, তিনি তো ধন্বন্তরী, তিনি একদম সেরা ডাক্তার। বুঝতে পারছেন? আসুন দেরি না করে আজকের ওষুধটার নাম বলে দিচ্ছি। আজকে আজকের ওষুধের নাম হচ্ছে চিওন্যান্থাস। এই চিওন্যান্থাস ওষুধটা মাদার টিনচার হিসেবেই দেখা গেছে ভালো। এটা আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন এবং দিনে দুবার করে খেয়ে যাবেন। কিছুদিন খেলে পরেই একদম ঠিক হয়ে যাবে এই দোষটা। আজকে আর লম্বা করবো না, এই ওষুধটা কিনে আনুন এবং খেতে পারবেন যাদের এই লক্ষণগুলো আছে। আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, এটা আমার রিকোয়েস্ট। আর কি করবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।